এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আমাদের এই জিপির আন্ডারে জেলা পরিষদ সদস্য শঙ্করী মণ্ডলকে। ওনার মুখ দিয়ে আমরা একটু শুনে নেব যে এই দুয়ারে দুয়ারে সরকারে ওনার জেলা পরিষদের আন্ডারের মানুষরা কীরকম কী সুবিধা পেতে পারে, সেটা শুনে নেবো ওনার মুখ দিয়ে। দিদি একটু বলুন,
আমরা আগে যেটা দেখতাম যে আমাদের গ্রাম বাংলার মানুষদের সমস্ত সমস্যা সমাধানের জন্য তাদের কখনো পঞ্চায়েত অফিস বা কখনো বিডিও অফিস বা এসডিও অফিসে বিভিন্ন কারণে যেতে হতো। আমাদের মামাটি মানুষের সরকার মমতা ব্যানার্জি মানুষকে এবার গোটা নবান্নকে, আর বর্তমানে আমাদের আজকে যেখানে প্রোগ্রাম হচ্ছে সেটা হচ্ছে ঝড়খালি জিপি। ঝড়খালি জিপিতেই নামিয়ে দিয়েছেন সমস্ত রকমের যে আধিকারিক
আমাদের ঠিক পরবর্তী দুয়ারে সরকারের ক্যাম্প 17 তারিখ একই রকমভাবে একই সময় একই জায়গায় এই ঝড়খালি গ্রাম পঞ্চায়েত প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে।
একটু মাইকটা বন্ধ করতে বলো তো, বলে কি একটা ভিডিও।
আজকে আপনারা যারা
ও সিদ্ধান্তা, একটুখানি একটুখানি একটুখানি
এখানে মানে সমস্ত সরকারি আধিকারিক, সমস্ত
দিদি বলে যাও।
ডিপার্টমেন্টের সরকারি আধিকারিকদের এখানে মানে গোটা তাদের দপ্তর তুলে আনা হয়েছে মানুষের সমস্যা সমাধানের জন্য। সাধারণ মানুষ তাদের যে দৈনন্দিন যে সমস্যা, সে বিভিন্ন দপ্তরে সে খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী বা জয় জহর বা তপশিলি বন্ধু, এই যে সমস্ত মানে প্রায় 10 রকমের পরিষেবা এখান থেকে মানুষ পাবেন। সমস্ত সমস্যার কথা মানুষ জানাচ্ছেন প্রপার ওয়েতে এবং সেই মতো সমাধানের ব্যবস্থা করা হচ্ছে। তাদের সমস্ত যে অভিযোগগুলো বা তাদের যে আবেদনগুলো সেগুলো এখানে নথিভুক্ত করা হচ্ছে, সেই অনুযায়ী তাদের সমস্ত সমস্যার সমাধান করা হবে। এবং আমার বিশ্বাস মামাটি মানুষের সরকার যে ব্যবস্থা করেছে, সমস্ত মানুষ তাদের উপযুক্ত সমাধান এখান থেকে খুঁজে পাবেন এবং সেটা হবেই হবে। যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা চেষ্টা করব মানুষের পাশে থাকবো এবং মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ দিদি, ধন্যবাদ।
1 নম্বর কাউন্টার।